মুসলমানের জন্য জায়েজ না, কিন্তু সরকার অনুমতি দিচ্ছে, আপনি ব্যবসা করতে পারবেন।
ওইটা হলো আরেক কথা, যদি আপনি
আমরা এখন যাচ্ছি গাজীপুরের 39 নম্বর ওয়ার্ড হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস কিনতে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
এই যে সামনে না? এই হারাম জিনিস এই এলাকায় জব করে আপনারা কিছু কর না। ওই যে এটাতে। ওই রে গোপাল রে, কত সাংবাদিক। তাই? আলামিন ভাই আইছে। রফিক ভাই। আসসালামু আলাইকুম। আরে গোপাল রে। নাম, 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 নাম।
অনেক মিডিয়া ভাইদের দেখা যায়, ধন্যবাদ। আমরাও এসে পড়ছি। প্রথম একটি বড় ভাই দেখলাম, কেমন আছেন বড় ভাই? কয় কেজি মাংস কিনছেন বিস্তারিত একটু বলেন।
আবু সাইদ ভাই, আবু সাইদ ভাই।
কিনছেন কিনা?
না, এই প্রথম কিনছি।
বলেন, সত্যি বলেন।
এই আমি প্রথম কিনছি, এই আমি মোবাইলের ই দেখে, পরে আমি চৌরাস্তা থেকে এসে।
একটা ফুল পিছনের একটা রানের অংশটা নিয়ে নিছি, এটা আপনার 6.5 কেজির উপরে হয়েছে। তো এটা 300 কত, 33 টাকা কেজি পড়ছে। তো এটা আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে হায়দ্রাবাদে এরকম ঘোড়ার গোস্ত কেটে বিক্রি করা হচ্ছে। তো এই সাপেক্ষে আমি আসছি। তো আমি আগে কখনো খাইনি। তো এটা আমার মেয়ে শখ করেছে, আমার মেয়েটা ছোট, তো উনি খাবে বলছে, এর জন্য ওনার শখ পূরণ করতে আমিও আসছি। তো এটা সবাই দেখছি যে না, ক্রেতারা কিনতে আসছে মোটামুটি ভালোই, এখানে অনেক লোকজন হয়েছে। তো সাপেক্ষে তুলনামূলকভাবে আসলে এটা রেটটার বিষয়ে আমি জানি না, আগে কখনো কিনিনি, আজকে আমি ফার্স্ট আসছি আমার মেয়ের জন্য, এর জন্য আমি এটা নিছি। তবে যদি ইনশাল্লাহ আসলে খেতে ভালো হয় তো সামনে ইনশাল্লাহ চিন্তা ভাবনা করবো যে এটা নেওয়ার জন্য।
ওনারা বলতেছে, যারা ঘোড়ার মাংস বিক্রি করতেছে, ওনারা বলতেছে যে এটা এইভাবে কম দামে বিক্রি করার মাধ্যমে আমরা গরুর মাংসের সিন্ডিকেটটা ভাঙতে চাই। মূলত ঘোড়ার মাংস আপনার আগে বিক্রি করতো ওনারা 250 টাকা, আজকে সকালে বিক্রি করছে 300 টাকা, এখন বিক্রি করতেছে 333 টাকা কেজি, 1000 টাকায় 3 কেজি।
তাইলে ঘোড়ার মাংসের দাম কিন্তু এমনিতে ওনারাও বাড়াইতেছে। আবার গরু হচ্ছে একটা গৃহপালিত প্রাণী, এটা মানুষ গরুটা মানুষ পালে, কিন্তু ঘোড়া কিন্তু মানুষ পালে না। কাজে এই ঘোড়ার মাংস বিক্রি করে আসলে সিন্ডিকেট ভাঙ্গা সম্ভব না, কারণ ঘোড়া ওইভাবে বাংলাদেশে আমদানি নাই বা ঘোড়া ওইভাবে মানুষ পালেও না। কাজেই এইটা দিয়ে যে আপনি গরুর মাংসরে আপনি ওভার করবেন বা ওই সিন্ডিকেট ভাঙবেন, এটা আসলে সম্ভব না। কারণ পাঙ্গাস মাছ কখনো ইলিশ মাছের মতো হয় না, পাঙ্গাস পাঙ্গাসই থাকে। তাই ঘোড়ার মাংস আসলে আমার রুচিতে আসে না, এই জন্য আমি ঘোড়ার মাংস নেই নাই আর কি। তো দেখা চলে যাচ্ছি এই।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি হায়দ্রাবাদ এলাকায়, ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে। অনেক লোকজন এখান থেকে ঘোড়ার মাংস নিয়ে যাচ্ছে। ভিতরে ঘোড়ার মাংস জবাই হচ্ছে। সিরিয়ালের মাধ্যমে টিকিট নিচ্ছে, কে কয় কেজি নেবেন ঘোড়ার গোস্ত, বিস্তারিত দেখা যাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোনটা কোনটা পেটের বাচ্চা?
মাংস কিনছেন বা কেনার জন্য আসছেন?
কেনার জন্য আসছি বলতে দেখা যাচ্ছে অনেকে মানুষ প্রথম শুনতেছে, তো এই জন্য আসছি যে আরেক লোকের মাধ্যমে আসছি, দেখলাম যে যখন ঘোড়ার কখনো তো খাইনি ঘোড়ার মাংস, তো আজ 30-40 বছর বয়স হয়েছে, আজ পর্যন্ত দেখিনি যে কেউ ঘোড়ার মাংস খাইতে, আর মুরব্বীরাও কখনো শোনে নাই। দেখছি দুম্বা খাইতে, উট খাইতে, তো আরও দেখছি শিয়ালের মাংস খায় বাতের জন্য, ইয়ার জন্য যে ইয়া কইরা ওটা ইয়া করে, কিন্তু কখনো ঘোড়ার মাংস জব হইতে দেখিনি, আজ ফার্স্ট দেখলাম, এই জন্য ওই আগ্রহ হইতে ইনশাল্লাহ আসলাম। দেখি যদি ময়মুরবে বলে যেটা খাওয়া যাবে হালাল, অবশ্যই আমরা খাওয়ার দেখি, আমি নিজের এলাকার মানুষ।
জন্য আছেন না দেখার জন্য আছেন?
আমি দেখার জন্য আসছি।
বা কেমন দেখলেন বা?
ভালো।
কেনার ইচ্ছা আছে, খাওয়ার ইচ্ছা আছে?
গরুর গোস্ত তো খুব ভালোই। গরু তো মেডিসিন।
গরুর গোস্ত তো ভালো এটা।
আরে এত মেডিসিন না তো।
গরুর গোস্ত তো মেডিসিন।
মুসলমানের জন্য জায়েজ না, কিন্তু সরকার অনুমতি দিছে, আপনি ব্যবসা করতে পারবেন।
ওইটা হলো আরেক কথা, যদি আপনি এখানে
তো এখন এটা খাওয়ার মতো এলাকায় তো আর ই করা যাবে না, সমস্যা করা যাবে না। এই জন্য যখন আমি শুনলাম এখানে বিক্রি করা হয়, আমি অনলাইনের মাধ্যমে সংবাদটা পাইছি, নিউজের মাধ্যমে। তো তখন আজকে সকালে ম্যাপ দেখে সরাসরি এখানে চলে আসছি। এখানে এসে আমি সর্বপ্রথম টোকেন নিচ্ছি, টোকেন নিয়ে এখন সিরিয়ালে দাঁড়ায় আছি। মূল্য আপনি 3 কেজি 1000 টাকা করে নিতেছে তারা। তো এটা দিয়ে এখন দাঁড়ায় আছি, সিরিয়াল অনুযায়ী মাংস নেবো আর কি।
কত নম্বর সিরিয়াল আপনার?
আমার সিরিয়াল হলো আপনার 70।
এই প্রথম ঘোড়ার মাংস খাবেন?
এই প্রথম ঘোড়ার মাংস খাওয়ার একটা
আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতি অন্যরকম। আমি যদি ভালো লাগে তাহলে আমি আবার আসবো ইনশাআল্লাহ তাআলা।
ঘোড়ার মাংস হালাল না হারাম এ বিষয়ে কোনো?
হ্যাঁ, ঘোড়ার মাংস খাওয়া যায়, হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সীমিত সময়ের জন্য নিষেধ করেছিলেন। যখন এখন তার যুদ্ধ তার ঘোড়া দেওয়া হয় না, তো ওই সময় তো ঘোড়া দিয়ে যুদ্ধ হইতো, তো ঘোড়ার প্রচলনটা যাতে মানে ই হয়ে না যায়, তখন তো যার যত ঘোড়া আছে তার তত মানে শক্তি সামর্থ্য ছিল তখন। এই জন্য তখন রাসূল বললেন, তোমরা এখন ঘোড়া খায়ও না। তো ওইখান থেকে শুরু হচ্ছে, তারপর আর কেউ খায় নাই। কিন্তু বর্তমান তো ঘোড়া নষ্ট হইতেছে, প্রচুর পরিমাণ ঘোড়া নষ্ট হইতেছে কেউ না খাওয়ার কারণে। তো এই জন্য যদি খাওয়া হয় এটা অনেক ভালো হবে। আর আমিষ চাহিদা পূরণ করার জন্য গরুর মাংস একমাত্র আমাদের বাংলাদেশে আছে। তো পাশাপাশি যদি ঘোড়ার মাংস পাওয়া যায় তাহলে হয়তো বা গরুর মাংসের সিন্ডিকেটটাও কমে যাবে, প্লাস আমরা অল্প দামে মাংস আমিষ চাহিদা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
গাজীপুর 39 নম্বর ওয়ার্ডের স্থানীয় নিবাসী। আমি এবং আমার বন্ধু নুরুল্লাহ মামুন, আমরা এটার উদ্যোগ গ্রহণ করি ঘোড়ার গোশত বিক্রির। আমার বন্ধু নুরুল্লাহ মামুন দুবাই বেড়াইতে গিয়েছিলেন, ওইখান থেকে উনি 2 কেজি গোশত আনলেন। আমরা খাওয়ার পর তারপর আমরা বাজার থেকে আরেকটি ঘোড়া ক্রয় করি এবং আমাদের বাসায় জবাই করে ওটা আমাদের বন্ধু বান্ধব নিয়ে আমরা খাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট স্বাদ পেয়েছি এবং ওইখান থেকেই আমরা উদ্যোগ গ্রহণ করি যে ঘোড়ার গোশত বাণিজ্যিক আকারে বিক্রি করা।
এখন কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাচ্ছি আমরা, পর্যাপ্ত পরিমাণ সাড়া পাচ্ছি, ওই পরিমাণে আমরা মানুষকে দিতে পারছি না।
রাইট।
সৌন্দর্যের পথে মানে আগামী পথে এগুচ্ছি, আসলে এটা আসলে কখনোই সম্ভব না। যে স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না। সেটা হই আপনি, if you or me, each any one, যখনই আমরা মানে দেখবো মানে বেশি বিজনেস হচ্ছে, তখন আমরা কোঅপারেট হয়ে যাবো, জিনিসপত্রের দাম বাড়িয়ে দেবো।
ঢাকা কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা খিলগাঁও থেকে আসছি।
খিলগাঁও থেকে।
ধন্যবাদ।
এখন তো আমাদের আর ওরকম ঘোড়া নিয়ে যুদ্ধ করতে হয় না, আমাদের তো এখন ডিজিটাল অনেক কিছুই চলে, যার কারণে আমাদের আর ঘোড়া এটা একটা হালাল প্রাণী, আমাদের খাওয়াটা উচিত মনে করি।
আপনার কেমন মনে হয় বা?
আমি এই নিয়ে দুইবার হয়েছে ঘোড়ার মাংস খাইছি আর কি। আজকে যদি নেই তাহলে তিনবার হবে। আমি ওনাদের প্রথম কাস্টমার। প্রায় জানুয়ারি মাসে মনে হয় নিয়েছিলাম। তো এটা খাইতে গরুর মতোই, আর আমার কাছে গরুর থেকে আরও বেশি স্বাদ লাগছিল। আম্মু রান্না করছিল, একটু একটু শক্ত হয় এটা, কিন্তু যদি নরম করে ভালো মতো রাঁধতে পারে তাহলে একটু বেশি স্বাদ হয়, ঘোড়ার থেকে একটু বেশি ইয়া লাগে আমার কাছে। তো।
আচ্ছা, তাহলে শ্রমিক তো নিয়ে নিয়েছেন, পরের সপ্তাহে ভিড় আরো বাড়লে আরো কি দাম বাড়বে? অর্থাৎ 350-র বেশি বাড়ার সম্ভাবনা নেই। আপনি দর্শক যেমনটা ধন্যবাদ।
ময়লা ওটার মধ্যে ওটা ময়লা লাগবে।